আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অবশেষে আমাদের নিজবাহর যুব উন্নয়ন সংঘর পক্ষ থেকে আমাদের নিজবাহর জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে আমাদের মাহফিলের প্যান্ডেলের কাজ সম্পূর্ণ শেষ হয়েছে। ইনশাআল্লাহ জুমার পরে আমাদের মাহফিলের কাজ আরম্ভ হতে যাচ্ছে। এই হচ্ছে আমাদের মাহফিলের প্যান্ডেল। ইনশাআল্লাহ সকল কিছু রেডি। মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ইনশাআল্লাহ আমরা সকল কাজ শেষ করেছি। শুধু আর আমাদের মাহফিলের অধিবেশন শুরু হতে যাচ্ছে জুমার পরে। ইনশাআল্লাহ আপনারা সবাই প্রস্তুত থাকবেন, আপনারা সবাই মাহফিলে আসবেন। আপনাদেরকে আমি দাওয়াত দিচ্ছি। এ হচ্ছে আমাদের মাহফিলের টোটালি মাঠ প্রাঙ্গণ। ইনশাআল্লাহ অনেক সুন্দর করে আমরা আজকে এই মাহফিলের প্যান্ডেল, ডেকোরেশন সব কিছু করেছি। এটা হচ্ছে আমাদের মসজিদ। আজকে জুমার দিন সবাই নামাজে যাচ্ছে, আর নামাজে আছে, নামাজে ঢুকতেছে, মসজিদে ঢুকতেছে, সাথে আমিও যাব। এই হচ্ছে আমাদের মাঠের মাহফিলের প্যান্ডেল। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক ঝড় তুফানের মাধ্যমে আমরা ইনশাল্লাহ আমাদের মাহফিলের প্যান্ডেলের কাজ, ইনশাল্লাহ মাহফিলের কার্যক্রম ইনশাল্লাহ শুরু করেছি। আমাদের জুমার পরে আমাদের মাহফিলের কাজ শেষ হবে। আমাদের অনেক মুসল্লি আসতেছে আজকে এই মসজিদে। আজকে অসংখ্য মুসল্লির ঢল পড়েছে আমাদের এই নিজবাহর জামে মসজিদে। ইনশাআল্লাহ আপনারা সবাই প্রস্তুত থাকেন, জুমার পরে সবাই দাওয়াত রইল, আপনারা সবাই চলে আসবেন আমাদের মাহফিলে। আমাদের মাহফিলের জায়গা হচ্ছে নিজবাহর জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ। আর কিভাবে আসবেন লোকেশনটা আমি বলে দিই। আপনারা চাটখিল থেকে যারা আসবেন, কাছারি বাজারের আগে বটগাছতলায় নামবেন, হয়তো কোম্পানির রাস্তায় নামবেন। এখান থেকে মাহফিলের আওয়াজ শুনবেন, আপনারা চলে আসতে পারবেন। আর যারা দিঘিরপাড় থেকে, যারা সোনামুড়ি থেকে আসবেন, কাছারি বাজারের পরে বটগাছতলায় নামবেন, ইনশাল্লাহ আপনারা আমাদের মাহফিলে চলে আসবেন। আমাদের সকল টিম মেম্বাররা থাকবে মাহফিলের বিভিন্ন অ্যারেঞ্জমেন্টের জন্য। ইনশাল্লাহ আপনারা সবাইকে জিজ্ঞেস করে আমাদের মাহফিলের প্যান্ডেলে চলে আসতে পারবেন। আমাদের আরেক বড় ভাই হান্নান ভাই আসতেছে। হান্নান ভাই, ঠিক আছে নি সব কিছু?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ। তো ঠিক আছে, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। এখন নামাজে যাব, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।